নমস্কার, শুভ সন্ধ্যা প্রত্যেককে। চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানিয়ে যোগ্য যারা স্টুডেন্ট বা ছাত্রছাত্রী রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ অবধি দেখতে থাকুন। তো এই মুহূর্তে রয়েছি ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? তো এর অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে nadia.government.in। এটি এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে, শুরু হয়েছে 11/4/2025 থেকে, চলবে 25/4/2025। তাই এখানে একটি রিক্রুটমেন্ট সংক্রান্ত ব্যাপারে নোটিশটি জারি রয়েছে। তো নোটিশটি কি জেনে নেওয়া যাক। এখানে বলেছে, advertise number versus application from the pre examination training general OBC minority student for joint entrance examination West Bengal Joint Entrance Examination বা National Eligibility cum Test Entrance Test 2026 under the Yuvashree scheme। অর্থাৎ যুবশ্রী 2026 এই স্কিমের আওতায় যে সমস্ত দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ ছাত্রছাত্রী ট্রেনিং নিতে চায় জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশান, তো সেই ট্রেনিংয়ের জন্য আজকের এই নোটিশটি জারি রয়েছে। তো নোটিশটি কি বলেছে যে advertise number versus application from pre examination training of general OBC এবং minority student joint entrance examination West Bengal Joint Entrance Examination National Eligibility দিয়ে 2000 টেস্ট অফ 26। আর শুরু হয়েছে 11/4 থেকে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং স্টার্ট শেষ হবে কিন্তু 25/4/2025। তো আগে থেকে আমি ফর্মটি ডাউনলোড করে রেখেছি, তো ঠিক আছে, ভালো করে দেখে নাও। তো এখানে নোটিশটি জারি হয়েছে। তো বলেছে যে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ থেকে যে রাজ্যের জেনারেল, ওবিসি, মাইনরিটি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীদের যুবশ্রী প্রকল্পে বিনামূল্যে NET Joint Entrance West Bengal Joint Entrance 2026-এর coaching দেওয়া হচ্ছে। দ্বাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগে পাঠরত ছাত্রছাত্রীরা ভর্তির জন্য আবেদন করতে পারেন। আরেকবার বলে দিচ্ছি, যারা দ্বাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগে পাঠরত ছাত্রছাত্রীরা ভর্তির জন্য আবেদন করতে পারেন এই ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স 2026-এ কোচিং। সেই কোচিংয়ে কিন্তু আপনারা যুবশ্রী প্রকল্পের অধীনে বিনামূল্যে আপনারা কিন্তু কোচিংটি নিতে পারেন, যেটি পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ থেকে নোটিশটি জারি করা হয়েছে। এবং আমি এই মুহূর্তে রয়েছি ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে। তাই যারা মাধ্যমিক সমতুল্য পরীক্ষায় অন্তত 70% নম্বর থাকতে হবে আপনাকে যদি ভর্তি হতে চান জেনারেল ক্ষেত্রে, এবং 65 হচ্ছে ওবিসি ক্ষেত্রে এবং মাইনরিটি নম্বর প্রয়োজন এবং পারিবারিক বার্ষিক আয় অনূর্ধ্ব 3000 টাকার মধ্যে হতে হবে। এবং যে সমস্ত যোগ্য স্টুডেন্ট বা ছাত্রছাত্রী দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ কিংবা মাধ্যমিক আপনারা ভর্তি হতে চান, বার্ষিক আয় অনূর্ধ্ব 3 লাখ মধ্যে হতে হবে এবং কিন্তু সেই সঙ্গে অনূর্ধ্ব 3 লাখের মধ্যে থাকতে হবে এবং 300 টাকা মাসিক কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে। অর্থাৎ এখানে কিন্তু দেখেছি এক থেকে সিরিয়াল নম্বর করা আছে, অপরদিকে আছে ডিস্ট্রিক্ট নাম এবং সেন্টার দেওয়া আছে এবং জেলাভিত্তিক প্রশিক্ষণ কেন্দ্র। তো তোমরা কিন্তু এখানে অনেকগুলো নাম দেওয়া আছে, তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে। ডিস্ট্রিক্ট রয়েছে আলিপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, কোচবিহার রয়েছে, হুগলি রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, আর সাউথ 24 পরগনা রয়েছে, উত্তর দিনাজপুর রয়েছে এবং পুরুলিয়া রয়েছে। এবার বিভিন্ন রাজ্যের ডিস্ট্রিক্টের বিভিন্ন সেন্টার রয়েছে, তোমরা কিন্তু সেই সেন্টারের অধীনে তোমরা কিন্তু ভালো করে নোটিশটি দেখে নেবে। আর যারা ভর্তি হবেন 300 টাকা কিন্তু মাসিক স্টাইপেন্ড দেওয়া হবে এবং জেলাভিত্তিক প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। আপনারা নিচে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে ডান দিকে, ওখানে কন্ট্যাক্ট নাম্বার কিন্তু সঙ্গে যোগাযোগ করতে পারো, অথবা নিচে নির্দিষ্ট একটি অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, ভালো করে দেখুন, অফিসিয়াল একটি ওয়েবসাইট দেওয়া আছে, ঠিক আছে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু ফর্মটি অনলাইনের মাধ্যমে ফিল আপ করতে পারো। এই যে আবেদন প্রশিক্ষণ কেন্দ্র পাওয়া যাবে wbbcdev.webstep.in, এই ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। এটা কিন্তু লাস্ট ডেট 25/4/2025 তারিখের মধ্যে আবেদনপত্র নির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে জমা করতে হবে, অথবা অনলাইনে আবেদন করতে পারবে এই ওয়েবসাইটে webstep.in। আরেকবার বলছি wbbcdev.webstep.in। এই ওয়েবসাইটে কিন্তু তোমরা এই যুবশ্রী প্রকল্পের আওতায় অধীনে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স 2026 তোমরা কোচিং নিতে পারো। দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ বিজ্ঞান বিভাগে পাঠরত ছাত্রছাত্রীরা ভর্তির জন্য আবেদন করতে পারো। যারা আবেদন করবেন ন্যূনতম কিন্তু মাধ্যমিকে 70% জেনারেল এবং 65% ওবিসির ক্ষেত্রে প্রয়োজন। পারিবারিক বার্ষিক আয় 3 লক্ষ টাকার অনূর্ধ্ব 3 লক্ষ টাকা এবং 300 টাকা মাসিক স্টাইপেন্ড দেওয়া হবে। আর অপরদিকে রেখেছে, নিচের দিকে রেখেছে যে Government of West Bengal Backward Class Welfare Department যে ট্রেনিং, সেই অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু দেওয়া আছে, ক্লাস ফর্ম। এভাবে কিন্তু তোমরা কেউ যদি ভর্তি হতে চাও ফর্মটি এভাবে ফিল আপ করবেন। এই জায়গাটা লেখা আছে নেম লেখা আছে, নেম লেখা আছে, তো এই জায়গাটা তোমরা নামটি লিখবেন এবং পরবর্তী আছে মেল ফিমেল আছে, যে যেটা অ্যাপ্লিকেশান করবেন, মেল হলে মেল, ফিমেল হলে female, community general minority OBC আছে, আপনি কোন ক্যাটাগরিটির মধ্যে আপনি কিন্তু সেটাকে উল্লেখ করবেন, ঠিক আছে। আর পরবর্তী আছে করসপন্ডেন্ট অ্যাড্রেস, আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে সেইটি কিন্তু অ্যাড্রেসটি এই জায়গাটা দিতে হবে। পরবর্তী পর্যায়ে আপনার নিজের যে মেল আইডি রয়েছে সেই মেল আইডিটি এবং পিন আইডি অর্থাৎ পিনকোড, পোস্টাল যে পিনকোড সেটি দিতে হবে এবং ডান দিকে ফোন নাম্বার রয়েছে। আর এক্সামিনেশান পাস কোন স্কুলে কোন ইয়ার কত মার্কস রয়েছে সেইটা কিন্তু তোমাকে এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করে কোন ইনস্টিটিউট অর্থাৎ কোন কলেজ কোন স্কুল রয়েছে সেই জায়গাটা এই জায়গাটা ফিল আপ করতে হবে এবং পারমানেন্ট ইনস্টিটিউট অর্থাৎ স্কুলের যে অ্যাড্রেস সেটা করতে হবে, ফিল আপ করতে হবে। এবং particular permanent guardian father name, 1 নম্বর দেওয়া আছে ফাদার নেম এবং 2 নম্বর রয়েছে মাদার নেম এবং 3 নম্বরে গার্ডিয়ান নেম এবং অফিস বিজনেস নেম অর্থাৎ অ্যাড্রেস, এইগুলো সব কিন্তু আপনাকে একে একে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর অ্যানুয়াল অর্থাৎ বার্ষিক আপনার ফ্যামিলিগত ইনকাম কত সেটি কিন্তু এখানে লিখতে হবে। আর স্টেট ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, যেহেতু আপনার ব্যাংকে অ্যাকাউন্টে টাকাটি ঢুকবে সেক্ষেত্রে আপনার কিন্তু ব্যাংকের একটি অ্যাকাউন্ট ডিটেলস এখানে দিতে হবে, ব্যাংকের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার এবং branch name, IFC code, IFSC code লাগবে এবং আধার কার্ড নম্বর লাগবে। কারণ স্টুডেন্ট ব্যাংক অ্যাকাউন্ট এটা কিন্তু ম্যান্ডেটারি অর্থাৎ এটা বাধ্যতামূলক, কারণ যে আপনি ট্রেনিংটি নেবেন সেই ট্রেনিংয়ের শেষে কিন্তু আপনি 300 টাকা করে প্রতি মাসে পাবে। সেক্ষেত্রে এখানে অ্যাকাউন্টটা ব্যাংকের অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। এবং তারপর একটি ডিক্লারেশন ফর্ম, সেই ডিক্লারেশন ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনি এখানে ডেট, সিগনেচার এবং পার্মানেন্ট গার্ডিয়ান যে সিগনেচার রয়েছে, student signature, permanent guardian signature fill up করে সঙ্গে 1 কপি পাসপোর্ট সাইজ ফটো এবং মার্কশিট ক্লাস 10 এবং 12 স্ট্যান্ডার্ড এবং copy caste certificate for OBC candidate R copy আধার কার্ডের কপি এবং family income declaration and copy bank passport form page, এগুলি সকল জেরক্স করে সঙ্গে এক কপি ফটো নিয়ে নির্দিষ্ট স্থানে যেখানে আপনি অ্যাপ্লিকেশনটি করবেন বা যে সেন্টারে ভর্তি হতে চান সেই সেন্টারে কিন্তু আপনাকে সেখানে গিয়ে অ্যাডমিশন নিতে হবে। তবে সেটি কিন্তু যত দ্রুত সম্ভব 25/4-এর মধ্যে লাস্ট ডেট রয়েছে, আপনি কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে পারবে। আর এটা ফ্যামিলি যে ইনকাম সেই যে ডিক্লারেশন ফর্ম অথবা গার্ডিয়ান যে ইনকাম এটা কিন্তু সঙ্গে নিয়ে যাবেন, ঠিক আছে। এই ছিল আজকের যুবশ্রী প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ থেকে আয়োজিত রাজ্যের জেনারেল, ওবিসি, মাইনরিটি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্যে যুবশ্রী প্রকল্পের বিনামূল্যে NET West Bengal joint entrance 2026 coaching দ্বাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগে পাঠরত ছাত্রছাত্রী ভর্তির জন্য যে আবেদন প্রক্রিয়া চলছে সেই ছোট্ট একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। এবং নির্দিষ্ট ডিস্ট্রিক্ট, নির্দিষ্ট সেন্টারে আপনার যেখানে ভর্তি হতে যান জেলাভিত্তিক, সেখানে গিয়ে আপনারা কিন্তু ভর্তি হতে পারবেন। আর এই ভিডিওতে বলা রয়েছে যে অনলাইন ওয়েবসাইটটি বললাম, ওখানে গিয়েও কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবে। এই ছিল আজকের আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে, অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, all the best.